মা অভিনেত্রী পিয়া সেনগুপ্ত বহু বছর ধরেই তৃণমূলে রয়েছেন। প্রেমিকা অভিনেত্রী কৌশানী মুখোপাধ্যায়ও তৃণমূলে। তৃণমূলের টিকিটে গত 2021 সালের বিধানসভা নির্বাচনে কৃষ্ণনগর উত্তর কেন্দ্র থেকে নির্বাচনেও লড়েছিলেন, যদিও বিজেপি প্রার্থী মুকুল রায়ের কাছে পরাজিত হন কৌশানী। তবে দল ছাড়েননি, বরং আরও বেশি করে দলের প্রচার এবং বিভিন্ন দলীয় কর্মকাণ্ডে নিজেকে জড়িয়ে ফেলেছেন। যদিও মা এবং প্রেমিকার বিপরীত মেরুতে হাঁটছিলেন অভিনেতা bony sengupta. 2021 সালের নির্বাচনে ঠিক আগের মুহূর্তে বিজেপিতে নাম লিখিয়েছিলেন বনি। প্রত্যাশা ছিল নির্বাচনে তাকে প্রার্থী করা হবে, তবে তার ভাগ্যে শিকে ছেড়েনি। আর তারপর থেকেই গেরুয়া শিবির থেকে একটু একটু করে দূরত্ব তৈরি করছিলেন বনি। এরপর বিধানসভা নির্বাচনে বিজেপির আশানুরূপ ফল না হওয়ার পর পাকাপাকিভাবে বিজেপির সঙ্গ ত্যাগ করেন বনি। এরপর আর কোনো রাজনৈতিক দলেই যোগ দিতে দেখা যায়নি বনিকে। তবে দীর্ঘদিন বাদে ফের নির্বাচনী প্রচারে দেখা গেল এই টলিউডের অভিনেতাকে। ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিকের হয়ে বৃহস্পতিবার 16ই মে নির্বাচনী প্রচারে ছিলেন তিনি। আর এরপরই জল্পনা উঠছে, তবে কি এবার মা ও প্রেমিকার দেখানো পথে হেঁটে তৃণমূলে নাম লেখাতে চলেছেন তিনি? এদিন naihati বিধানসভার স্বপ্নবীথি পার্ক থেকে নয়াবাজার অবধি পার্থ ভৌমিকের সমর্থনে ওই মিছিলের উৎসাহ ছিল একেবারে চোখে পড়ার মতো। একদিকে হুডখোলা গাড়িতে তিনি একাই ছিলেন, আর অন্যদিকে আরেকটি গাড়িতে মন্ত্রী অরূপ বিশ্বাসকে সঙ্গে নিয়েছিলেন প্রার্থী। বনি নির্বাচনী প্রচারের সেই ছবি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সামনে এসেছে। এরপর নেট দুনিয়ায় তাকে নিয়ে অনেকে মজাও করেছেন, রসিকতাও করেছেন। আমাদের প্রতিনিধি দীপক দেবনাথ কি প্রতিবেদন তুলে ধরলেন শোনাবো এবার।
দেখো, তৃণমূল প্রার্থীর সমর্থনে রাজনৈতিক প্রচারণায় টলিউড অভিনেতা bony sengupta এবং এই নিয়েই একটা জল্পনা ছড়িয়েছে। আমরা জানি যে এই bony sengupta তিনি 2021 সালের নির্বাচনে, বিধানসভা নির্বাচনের ঠিক প্রাককালে তিনি বিজেপিতে যোগদান করেছিলেন। যদিও তার প্রত্যাশা ছিল যে তাকে হয়তো নির্বাচনে মানে বিধানসভার নির্বাচনে তাকে হয়তো প্রার্থী করা হবে, তবে সে প্রার্থী করা হয়নি তাকে। স্বাভাবিকভাবে তার মধ্যে একটা হতাশা, একটা ক্ষোভ ছিল এবং ওই ঘটনার পর থেকে বিজেপির সাথে একটা দূরত্ব তৈরি করছিলেন এবং 2021 সালের নির্বাচনে যখন বিজেপি সেভাবে ফল করতে পারেনি, অর্থাৎ আশানুরূপ ফল করতে পারেনি, তারপরেই কিন্তু বিজেপির সঙ্গ তিনি ত্যাগ করেন এবং তারপর থেকে কিন্তু আর রাজনৈতিক কোনো কর্মকাণ্ডে বা দলীয় কোনো কর্মসূচিতে তাকে আর দেখা যায়নি। এবং দীর্ঘদিন পর অবশেষে গত বৃহস্পতিবার দিন তাকে দেখা গেল পার্থ ভৌমিকের, মানে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের যেই প্রার্থী আছে, তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিক, তার হয়ে একটি নির্বাচনী প্রচারণায় অংশ নিতে এবং naihati তে সেই অংশটা মানে প্রচারণাটা ছিল এবং প্রচারণার প্রথম দিকে তিনি একটি হুটখোলা গাড়িতে ছিলেন এই bony sengupta এবং দ্বিতীয় হুটখোলা গাড়িতে প্রার্থী নিজে ছিলেন, partha bhowmick নিজে ছিলেন এবং তার সঙ্গে ছিলেন রাজ্যের যুব কল্যাণ মন্ত্রী অরূপ বিশ্বাস এবং naihati পুরসভার যে চেয়ারম্যান অশোক চ্যাটার্জি। এবং আমরা দেখলাম তিনি প্রচারণা অংশ নিলেন এবং তাকে দেখে এলাকাবাসী অর্থাৎ naihati র যারা ভোটার আছে, ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের যারা ভোটার আছে তাদের মধ্যে একটা উৎসাহ ছিল, হাত বাড়িয়ে অভিনন্দন জানাচ্ছিলেন, তিনিও সেই অভিনন্দন গ্রহণ করছিলেন, কখনো নমস্কার করতে দেখা যায় এই বনি সেনগুপ্তকে। তুমি জানো যে এই বনি সেনগুপ্ত একটা সময় বিজেপিতে যোগদান করলেও তার যে প্রেমিকা কৌশানী মুখোপাধ্যায় তিনি কিন্তু তৃণমূলে ছিলেন এবং 2021 সালের নির্বাচনে আমরা দেখেছি এই কৌশানীকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে এবং তিনি ব্যারাকপুর কৃষ্ণনগর উত্তর বিধানসভা কেন্দ্র থেকে তিনি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। তার বিপরীতে বিজেপির প্রার্থী ছিল মুকুল রায়। যদিও মুকুল রায়ের কাছে তিনি পরাজিত হয়েছিলেন, কিন্তু পরাজিত হলেও তিনি কিন্তু তৃণমূল ছাড়েননি এবং তৃণমূলের সঙ্গে থেকেছেন এবং পরবর্তীকালেও তৃণমূলের বিভিন্ন দলীয় কর্মকাণ্ডে, দলীয় কর্মসূচিতে তাকে দেখা গেছে, অর্থাৎ কৌশানী মুখোপাধ্যায়কে দেখা গিয়েছিল। এবং বনি সেনগুপ্তের যে মা প্রিয়া সেনগুপ্ত, তিনিও একজন অভিনেত্রী, তাকেও কিন্তু বহু বছর ধরে আমরা তৃণমূলের সাথে জড়িত হতে দেখেছি এবং তৃণমূলের বিভিন্ন কর্মকাণ্ডে বা দলীয় অনুষ্ঠানে তাকেও কিন্তু দেখা গেছে। কিন্তু বনি সেনগুপ্তকে সেরকম করে দেখা যাচ্ছিল না, অর্থাৎ গত কয়েক বছর ধরে। 2021 সালে তিনি বিধানসভার ঠিক প্রাককালে তিনি বিজেপিতে যোগদান করেছিলেন, কিন্তু তারপর থেকে বিজেপির সঙ্গ ত্যাগ করেন আর সেভাবে দেখা যাচ্ছিল না। হঠাৎ করে তিনি গত বৃহস্পতিবার দেখা গেল তৃণমূলের এক প্রার্থীর, মানে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের যে তৃণমূল প্রার্থী, তার হয়ে নির্বাচনী প্রচারণা। তো স্বাভাবিকভাবে একটা জল্পনা ছড়িয়েছে এবং ওই যে প্রচারণায় তিনি অংশ নিয়েছিলেন তার বেশ কিছু ছবি কিন্তু সোশ্যাল মিডিয়ায় ঘুরপাক খাচ্ছে, ইতিমধ্যে ভাইরাল হয়েছে এবং বেশ কিছু লোক, নেটিজেনরাও কিন্তু কটাক্ষ করেছেন, কেউ কেউ আবার রসিকতা বলছেন তিনি বিজেপি ছেড়ে তৃণমূলে এসছেন বা তৃণমূলের প্রার্থীর প্রচারণায় তাকে দেখা যাচ্ছে, এতে বিজেপির হয়তো দাদারা রাগ করতে পারেন, এরকম ধরনের বেশ কিছু রসিকতা বা বেশ কিছু মজার কিছু কমেন্টও দেখা যাচ্ছে। তো সব মিলিয়ে একটা জল্পনা তৈরি হয়েছে, তবে কি তিনি আনুষ্ঠানিকভাবে কি তৃণমূলে যোগদান করলেন বা করবেন, পরবর্তীতে কি তাকে বড় কোনো কর্মসূচিতে বা বড় কোনো দলের দায়িত্বে দেখা যেতে পারে, এই নিয়ে নানা রকম জল্পনা চলছে। যদিও বনি সেনগুপ্ত এই ব্যাপারে কোনো মন্তব্যই করেনি এবং তার যে সোশ্যাল মিডিয়া আছে সেই সোশ্যাল মিডিয়াতে তাকে এরকম ধরনের কোনো কমেন্ট করতে দেখা যায়নি।
প্রসঙ্গত বলি, পঞ্চম দফায় সোমবার 20শে মে লোকসভা ভোট রয়েছে ব্যারাকপুর কেন্দ্রে। বিজেপি এই কেন্দ্রে প্রার্থী করেছে তৃণমূল থেকে বিজেপিতে যোগ দেওয়া বিদায়ী সাংসদ অর্জুন সিংকে। এদিকে কংগ্রেস সমর্থিত সিপিএম প্রার্থী হিসেবে এই কেন্দ্রে ভোটে দাঁড়িয়েছেন অভিনেতা দেবদূত ঘোষ। অন্যদিকে রাজ্যের মন্ত্রী পার্থ ভৌমিককে প্রার্থী করেছে তৃণমূল। এই কেন্দ্রে প্রচার রীতিমতো জমে উঠেছিল। সদ্য দলত্যাগী অর্জুন সিংকে নিশানা করেন তৃণমূলের প্রার্থী থেকে শুরু করে শীর্ষ নেতৃত্ব। পাল্টা অর্জুন সিং ও তৃণমূলের প্রার্থী partha bhowmick এবং দলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানা করেছেন। ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিদায়ী সাংসদ তথা বিজেপি প্রার্থী অর্জুন সিং এর বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ করলেন দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী কেয়া দাস। তার অভিযোগ, প্রথম স্ত্রীর সঙ্গে বিবাহ বিচ্ছেদ না করেই 2012 সালে দ্বিতীয় বিয়ে করেন অর্জুন সিং। আসুন আপনাদের শোনাই কি বক্তব্য উঠে আসছে, কি বলছেন কেয়া দাস।
ভারতীয় জনতা পার্টির যে ব্যারাকপুরের যিনি ক্যান্ডিডেট, তিনি একটা বিশাল ভুল এবং অন্যায় নিয়ে চলছেন। সেটা হচ্ছে, আমরা জানি যে হিন্দুরা, একজন ম্যারেড হিন্দু পুরুষ মানুষ, সে কখনো দুটো বিয়ে করতে পারে না। কিন্তু এখানে দেখা যাচ্ছে ভারতীয় জনতা পার্টির যিনি ক্যান্ডিডেট রয়েছেন অর্জুন সিং, তিনি দুইখানা বিয়ে করেছেন এবং তিনি 19 সালে যখন ক্যান্ডিডেট হয়েছেন তখন সেটা তিনি দেননি, কিন্তু বর্তমানে 2024-এ এটা ফাঁস হয়ে যাবে বলে তিনি সেখানে দিয়েছেন। হিন্দু ম্যারেড অ্যাক্টে আমরা জানি যে একটা দুটো বিয়ে করতে গেলে প্রথম বউকে ডিভোর্স দিয়ে তারপরে সেকেন্ড বউকে বিয়ে করতে হয়। সেখানে দাঁড়িয়ে তিনি দুজনকে বিয়ে করে এবং রীতিমতো সংসার করছেন এবং মেয়েদেরকে এখানে আমরা মনে করছি অপমান করছেন।
কি বলছেন অর্জুন সিং এই বিষয়ে বিজেপি প্রার্থী, শুনবো এবার।
আমার কোথায় দ্বিতীয় বউ আছে ভাই, কেস করবো? 2019-এ এই গল্পটা করেছিল, কেস করেছিল, তারপরে পালিয়ে গেছিল নিজে। আরে সম্পূর্ণভাবে মিথ্যা। আরে এর আচ্ছা, এটাতে বুঝতে পারবেন তো, কুৎসা ছাড়া কি আছে? এ হারার ভয়ে এইসব নিয়ে এইসব গল্প চলছে।
আরও আপডেট পেতে দেখতে থাকুন aaj tak বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।